আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নাটোরে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে গুলিবিদ্ধ এক, আহত ৫। নাটোরে লালপুর উপজেলায় জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছে, এতে আহত হয়েছে ৫ জন। এই ঘটনায় অভিযান চালিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে মেহেদী হাসান মুনসহ ৭ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এরপর জানাবো, নিজ এলাকায় ঈদের নামাজ হাসনাতকে পেয়ে আনন্দে আত্মহারা এলাকাবাসী। কুমিল্লার দেবিদ্বারে নিজ গ্রামে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা এলাকাবাসী। আজ সকাল ৯টায় দেবিদ্বার উপজেলার গোপালনগর কেন্দ্রীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন তিনি। এদিকে নির্বাচনের আগে জোট নয়, এনসিপির সঙ্গে কাজ করার ইঙ্গিত রয়টার্সকে মঈন খান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো রাজনৈতিক জোট গঠনের পরিকল্পনা করছে না বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন যে নির্বাচনের পরে গণতন্ত্রের পক্ষে থাকা যে কোনো দলের সঙ্গে কাজ করতে বিএনপি প্রস্তুত থাকবে। এদিকে সাতক্ষীরা জেলায় বেড়িবাঁধে আকস্মিক ভাঙনে ১০ গ্রাম প্লাবিত। জেলার আশাশুনি উপজেলার আলুনিলা ইউনিয়নের বিসট সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ আকস্মিক নদী ভাঙ্গনে কমপক্ষে ১০টি গ্রামের নিম্নাঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। ভেসে গেছে হাজার হাজার বিঘা মৎস্য ঘের, ফসলি জমি। ঈদের নামাজ শেষ হতে না হতেই এমন আকস্মিক ভয়াবহতায় বিমূঢ় এলাকাবাসী। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, কেন কিভাবে ১০টি গ্রাম প্লাবিত হলো, সঙ্গেই থাকুন। জানাবো, ঈদের দিন সড়কে ঝরল ১৭টি প্রাণ। পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন সড়কে ঝরল ১৭ জনের প্রাণ। এরই মধ্যে চট্টগ্রামে ৫, গাজীপুরে ২, ফরিদপুরে ১, বরগুনায় ৩, কিশোরগঞ্জে ২, নাটোরে ২ ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন। সোমবার ৩১শে মার্চ আলাদা সড়ক দুর্ঘটনায় তাদের প্রাণহানি হয়। এবং সর্বশেষ জানাবো, মার্কিন যুদ্ধবিমান এবং ইরান, ভারত মহাসাগরে কি ঘটতে চলেছে। পরমাণু চুক্তি নিয়ে মার্কিন ও ইরানের মধ্যে চলছে উত্তেজনা। মধ্য যুক্তরাষ্ট্র একটি নতুন সামরিক পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরে ব্রিটিশ দ্বীপ দিয়েগো গার্সিয়াতে 4টি স্টিলথ B-2 spirit বোমারু বিমান পাঠিয়েছে। এই পদক্ষেপটি ইরান সহ মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্যাটেলাইটের চিত্র বিশ্লেষণ করে সংবাদ মাধ্যম এপি এই তথ্য জানিয়েছে এবং পাশাপাশি 29শে মার্চ সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নাটোরে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে গুলিবিদ্ধ এক, আহত 5। নাটোরে লালপুর উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছেন, এতে আহত হয়েছেন 5 জন। এই ঘটনায় অভিযান চালিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে মেহেদী হাসান মুনসহ 7 জনকে আটক করেছে যৌথ বাহিনী। সোমবার সকাল আনুমানিক 9টার দিকে উপজেলার বালিতিতা রামকৃষ্ণপুর ঈদগাহ মাঠে এই ঘটনা ঘটে। পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা রামকৃষ্ণপুর চিনি বটতলা এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি ছোড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে থাকেন। এ সময় বিএনপি ও স্থানীয় মুসল্লিদের সঙ্গে তাদের ধা পাল্টা ধার ঘটনা ঘটে। এ সময় রামকৃষ্ণপুর গ্রামের লোকমান হোসেনের ছেলে সাব্বির 24 আহত হন। তাকে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় প্রতিবাদ জানাতে তাৎক্ষণিক উপস্থিত লালপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্ববৃন্দ সহ মুসল্লিরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সমাবেশে বক্তব্য রাখেন লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আশরাফুল ইসলাম লুলু, সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, বিএনপি নেতা এটিএম জাহিদুল আলম ডলার, জিয়াউর রহমান ও আলাউদ্দিন। এই ঘটনার পরই সেখানে সেনাবাহিনীর সদস্যরা আসে এবং সেখানে শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টকারীদের গ্রেপ্তার করা হয়েছে। গুলিবিদ্ধ সুজন জানান, রামকৃষ্ণপুর গ্রামের আমির হোসেন টেঙ্গুর ছেলে ফরহাদ হোসেন নান্নু তাকে গুলি করেছে। উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সে। আওয়ামী লীগের কাছে যে অনেক অস্ত্র রয়েছে সে বিষয়টি এখন বারবারই দেখা যাচ্ছে। নিজ এলাকায় ঈদের নামাজ হাসনাতকে পেয়ে আনন্দে আত্মহারা এলাকাবাসী। কুমিল্লার দেবিদ্বারে নিজ গ্রামে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা এলাকাবাসী। সোমবার সকাল 9টায় দেবিদ্বার উপজেলার গোপালনগর কেন্দ্রীয় ঈদগাহ ঈদের নামাজ আদায় করেছেন তিনি। এ সময় আত্মীয় স্বজন ও এলাকাবাসী, বন্ধুবান্ধব ও ভক্তদের সঙ্গে কোলাকুলি করেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহকে এক নজর দেখার জন্য তার গ্রামের বাড়িতে ভিড় করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আবদুল্লাহর সঙ্গে সেলফি তুলতে পেরে আনন্দে আত্মহারা অনেকেই। সমাজের নামাজের আগে হাসনাত আবদুল্লাহকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন। নামাজ শেষে এলাকাবাসীকে নিয়ে গোপালনগর কেন্দ্র কবরস্থান জিয়ারত ও মাদ্রাসা শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেছেন হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি ঈদের আনন্দ ভাগাভাগি করা সহ দেশকে অস্থিতিশীল যারা করতে চায় তাদের বিরুদ্ধে ঐক্যের ডাক দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এলাকায় দীর্ঘদিন পর তাকে কাছে পেয়ে এলাকার মানুষ আনন্দে আত্মহারা। সবাই তাকে শুভেচ্ছা জানিয়েছে। সবাই জানিয়েছে হাসনাত আবদুল্লাহ শুধু আমাদের নয়, পুরো বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল নক্ষত্র। আশা করি আমরা হাসনাত আবদুল্লাহকে পেয়ে গর্বিত, বাংলাদেশের মানুষও গর্বিত এরকম একজন দেশপ্রেমিক মানুষকে পেয়ে। রয়টার্সকে মঈন খান বললেন, নির্বাচনের আগে জোট নয়, এনসিপির সঙ্গে কাজ করার ইঙ্গিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনের আগে কোনো রাজনৈতিক জোট গঠনের পরিকল্পনা করছে না বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন যে নির্বাচনের পর গণতন্ত্রের পক্ষে থাকা যে কোনো দলের সঙ্গে কাজ করতে বিএনপি প্রস্তুত থাকবে। গত বছর অগস্টে ছাত্র জনতার আন্দোলনের ফলে আওয়ামী লীগ সরকার ভেঙে পড়ে। এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিপরিষদ সভার অন্যান্য জ্যেষ্ঠ নেতারা দেশ ছাড়েন। এর ফলে আওয়ামী লীগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। বিএনপির দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা যেতে পারে নাহিদ ইসলামের নেতৃত্বাধীন নবগঠিত ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ছাত্র নেতারা মনে করেন, বাংলাদেশের জনগণ দীর্ঘদিনের দুই প্রধান রাজনৈতিক দলের উপর বিরক্ত এবং তারা পরিবর্তন চায়। বর্তমান ডক্টর মঈন খান ওয়াশিংটনে অবস্থান করছেন এবং সেখানে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। রয়টার্সকে এক সাক্ষাৎকারে তিনি জানান, সাধারণভাবে ডিসেম্বরের মধ্যে একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছে। ডিসেম্বরের পরে পরিস্থিতি আরও জটিল হতে পারে। তিনি বলেছেন, দ্রুত নির্বাচন না হলে জনগণের মধ্যে অসন্তোষ বাড়বে, যা কিছুটা অস্থিরতা তৈরি করতে পারে। রাজনৈতিক জোট গঠনের বিষয়ে তিনি স্পষ্ট করেন যে বিএনপি কোনো জোটের অংশ হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেনি। তবে নির্বাচনের পর গণতন্ত্রপন্থী যে কোনো দলের সঙ্গে সরকার গঠনের ক্ষেত্রে তারা আগ্রহী থাকবে বলেও জানিয়েছেন বিএনপির নেতা ডক্টর আব্দুল মঈন খান। সাতক্ষীরায় বেড়িবাঁধে আকস্মিক ভাঙন, ১০ গ্রাম প্লাবিত। জেলার আশাশুনি উপজেলার আলুনিয়া ইউনিয়নের নিছট সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন খালপেটুয়া নদীর বেড়িবাঁধে আকস্মিক ভাঙনে কমপক্ষে 10টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, ভেসে গেছে হাজার হাজার বিঘা মৎস্যের ফসলি জমি। ঈদের নামাজ শেষ হতে না হতে এমন আকস্মিক ভয়াবহ বন্যায় বিমূঢ় এলাকাবাসী। আজ সোমবার সকাল ৯টার দিকে ঈদুল ফিতরের নামাজ শেষে পাউবো বিভাগ ২-এর আওতাধীন ৭/২ প্লন্ডারের বিসট গ্রামের আব্দুর রহিম সর্দারের ঘেরের কাছ থেকে প্রায় ১৫০ ফুট এলাকা জুড়ে বেড়িবাঁধ হঠাৎ করে খালপেটোয়া নদীর গর্ভে বিলীন হয়ে যায়। ফলে আনুলিয়া ইউনিয়নবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঈদের আনন্দে গ্রামবাসীদের কাছে নিরানন্দে পরিণত হয়েছে। স্থানীয় গ্রামবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভাঙ্গন পয়েন্ট বিকল্প রিং বাঁধ নির্মাণের চেষ্টা চালালেও তা জোয়ারের তোড়ে ব্যর্থ হয়ে যায়। এদিকে বেড়িবাঁধ দ্রুত সংস্কার করা না হলে উপজেলার খাজরা ও বড়দল প্রতাপনগর নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অতি দ্রুত সময়ের মধ্যে এই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, তা না হলে সেখানে কোনোভাবেই বন্যা ঠেকানো যাবে না। সাধারণ মানুষের জানমাল রক্ষা করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। নদী গবেষণা কেন্দ্র থেকে জানানো হয়েছে, তারা এ ব্যাপারে পদক্ষেপ নেবে, তবে পদক্ষেপটি দ্রুত সময়ের মধ্যে নিতে হবে, তা না হলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা দেখা দিবে বলেও জানান তারা।